উপকূলীয় অঞ্চল হাতিয়ার যে চেয়ারম্যান ঘাটের যে চতলাঘাট, যেই চতলাঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি, আপনারা জানেন যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। প্রকৃতির এই যে বৈরী যে আচরণ, সে আচরণের অমোঘ নিয়মের জাতাকলে পৃষ্ঠ এই এলাকার নদী ভাঙন যে মানুষগুলো, তাদের জীবন গড়ে আবার জীবন ভাঙে। তারা
তাদের যে শেষ আশ্রয় থাকার যে জায়গাটুকু, সেটি একবার গড়ে আবার নদীর ভাঙনে সেটা ভেঙে নিয়ে যায়। এই যে প্রকৃতির অমোঘ যে রীতি কিংবা প্রকৃতির যে বৈরী আচরণ, সে আচরণের সাথে যুদ্ধ করে টিকে আছে এই এলাকার মানুষগুলো। আসলে আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না এখানকার মানুষগুলো কত কষ্টে তাদের জীবন অতিবাহিত করছেন, কত কষ্টে আছেন এই এলাকার মানুষগুলো। আমি যদি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এখানে আমি যে চতলার ঘাটে আছি, সেই চতলার ঘাটে গতকালকের যে অমাবস্যা, যে পূর্ণিমার যে মেঘনা নদীর যেই লঘুচাপ, সেই লঘুচাপ এবং ঝড় বৃষ্টিতে এই এলাকার অধিকাংশ স্থান কিন্তু নদী গর্ভে বিলীন হয়ে গেছে। এখানে আমি আগেই বলেছিলাম যে নদীর একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। প্রকৃতির যে এই অমোঘ রীতি কিংবা এই বৈরী আচরণ, সে আচরণ থেকে বারবার নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করে কিন্তু আসলে বাঁচাতে পারছে না এই এলাকার যে নদী ভাঙন এলাকার যে মানুষগুলো। আপনারা যে ক্যামেরা ফ্রেমে যেটি দেখতে পাচ্ছেন, গতকালে কিন্তু নদীর যে ভাঙনে এখানকার কিছু ঘরবাড়ি নদী গর্ভে বিলীন হয়ে গিয়েছিল, সেখানে আবার তারা নতুন করে সেটি গড়ার চেষ্টা করছেন। এবং আমরা এখানে এসে কিছু মানুষের সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন আসলে তারা আর পারছেন না, তারা সরকারের কাছে সহযোগিতা চেয়েছেন। তারা বলছেন যে একজন মানুষ আর কত যুদ্ধ করতে পারে নদীর সাথে কিংবা প্রকৃতির সাথে। প্রকৃতির যে বৈরী আচরণ, তাদের জীবন যুদ্ধে বারবারই কিন্তু এই জেলে থেকে শুরু করে সাধারণ যেই অসহায় গরিব দরিদ্র যে মানুষগুলো আছে তাদেরকে বারবারই কিন্তু হারিয়ে দিচ্ছে। কারণ মহান আল্লাহর এমন কোনো সৃষ্টি নাই যে সৃষ্টি মহান আল্লাহর যে প্রকৃতির যে বৈরী আচরণ তার সাথে যুদ্ধ করবে বা নিজেদেরকে টিকিয়ে আনবে, যদি মহান আল্লাহর আনুগত্য না থাকে। কিংবা সব মিলিয়ে আসলে আপনারা।
মেঘনার ভাঙনে আসলে পর্যদস্ত এই এলাকার মানুষগুলো তাদের আসলে জীবন জীবিকা সন্তান সন্ততি নিয়ে খুব কষ্টে দিনাতিপাত করছেন এই অঞ্চলের মানুষগুলো, যাদের জীবন কাটছে প্রতিনিয়ত নদী ভাঙনে আর নদী গর্ভে বিলীন হয়ে যাওয়া ঘরবাড়িকে নতুনভাবে আবার সংস্কার করাতে। তারা এক ভাঙছে, তারা আবার গড়ছেন, এক ভাঙছে, তারা আবার গড়ছেন। এভাবে আসলে তাদের পুরোটা দিন কাটছে, পুরোটা জীবন কাটছে। তাই সরকারের কাছে তারা অনুরোধ করেছেন যেন এই নদী ভাঙন রোধে সরকার জিও ব্যাগ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন। নোয়াখালীর চেয়ারম্যান।